তোমরা কারা? ডিবির লোক আমরা। হোয়াট? এখানে কি? এটা কার বাসা জানেন? এটা ফাহিম চৌধুরীর বাসা, ফাহিম চৌধুরীর বাসা, শিল্পপতি ফাহিম চৌধুরীর বাসা। আপনাকে এত বড় সাহস কে দিয়েছে এখানে ঢোকার?
জি, আমি জানি আপনি ফাহিম চৌধুরী।
যেন তুমি আমার বাসায় আসছো, তুমি জানো তোমাকে আমি কি করতে পারি? তোমার প্রত্যেকটা অফিসার, বড় বড় যারা অফিসার, তারা আমার সাথে উঠে বসে সব সময় আমার সাথে কথা বলে। তোমাকে এখনই চাকরি থেকে আমি নট করে দিচ্ছি।
কি কেউ ফোন ধরছে না? কেউ ধরবে না। আপনি বোধহয় আজকে টিভিতে ব্রেকিং নিউজটা দেখেন, দেখলে বুঝতে পারতেন আপনার বাসায় ডিবি কেন এসছে আর আপনার ফোন কেউ কেন রিসিভ করছে না। আপনার ফ্যাক্টরিতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব অভিযান চালাচ্ছে ডিবির সহায়তায়, এবং সেখানে অসংখ্য নকল ওষুধ পাওয়া গিয়েছে এবং দুটো ফ্যাক্টরি আপনার সিলগালা করা হয়েছে ইতিমধ্যে, আর অভিযান চালানো হচ্ছে। আপনি এরপরে বলবেন আপনি কিছু জানেন না। আপনি তো নকল ওষুধ তৈরি করে ওষুধ শিল্পটাকেই ধ্বংস করে দিচ্ছেন। আপনার যা কথা বলার অফিসে গিয়ে বলবেন। চলুন।
অফিসার, এটা কি অন্যভাবে ম্যানেজ করা যায় না?
আপনি তো সারা জীবন ম্যানেজ করেই চলেছেন ফাহিম চৌধুরী, আপনি এবার ডিবির জালে ধরা পড়েছেন, এখন আর সেই সুযোগ নেই। চলুন চলুন বলছি।
মোবাইলটা একটু।
Sorry Bijoy, Yankee 2 Yankee 1, sir আমরা ওনাকে নিয়ে অফিসে আসছি, চলুন। চল।